পণ্যবাহী লরির পেছনে ধাক্কা যাত্রীবাহী বাসে রাহতরা ভর্তি হাসপাতালে বাস দুর্ঘটনা পশ্চিম মেদিনীপুর জেলার আনন্দপুর থানার বুড়াপাট এলাকায় রাস্তার উপর দাঁড়িয়ে থাকা পণ্যবাহী লরিতে ধাক্কা দিল যাত্রীবাহী বাস পুলিশ সূত্রে জানা গিয়েছে শনিবার ভোরবেলা চন্দ্রকোনা টাউন থেকে মেদিনীপুরের দিকে যাচ্ছিল যাত্রীবাহী বাসটি আনন্দপুর থানার বুড়াপাট এলাকায় রাস্তার দাঁড়িয়ে থাকা একটি লরিকে পেছন থেকে ধাক্কা দেয় বাসটি সামনের অংশ দুমড়ে যায় যার ফলে বাসে থাকা যাত্রীদের আঘাত লাগে ও কোমরে চোট পান যাত্রীবাহী বাসের চালক স্থানীয়দের তৎপরতায় আহতদের উদ্ধার করে কেশপুর ও চন্দ্রকোনা গ্রামীণ হাসপাতালে পাঠানো হয়েছে তবে কেউ গুরুতর আহত হয়নি বলে জানা যায় পুলিশ সূত্রে ঘটনাস্থলে আনন্দপুর থানার পুলিশ পৌঁছে বাসটিকে রাস্তা থেকে সরিয়ে দেওয়া হয় তবে কিভাবেই দুর্ঘটনা ঘটলো খতিয়ে ছে পুলিশ বিদ্যা ব্যবসা চাকরি জোটক বিচার বিবাহ পারিবারিক অশান্তি সন্তান লাভ বাস্তু সমস্যা যে কোনো সমস্যার সমাধানের একমাত্র সেরা ঠিকানা জ্যোতিষী প্রসাদ রায় আর দেরি না করে আজই চলে আসুন প্রসাদ রায়ের কাছে আমাদের ঠিকানা আর সি এইটি বেঙ্গল অম্বুজা সিটি সেন্টার দুর্গাপুর ষোলো নিয়ার জোড়াহাট রোটারি ফোন নম্বর সেভেন ফোর অথবা নাইন